আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী একটি শাক হলো থানকুনি শাক। এই থানকুনি শাকের পাকোড়া রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা আর সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘরে থানকুনি শাকের পাকোড়া তৈরি করেছি। এই পাকোড়ার রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। দেখো বন্ধুরা, এখানে আমি এই রেসিপির জন্য থানকুনি শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলো আমি তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই শাকগুলোয় অনেক সময় বালি, ধুলো থাকে, মাটি থাকে অনেক সময়, এই জন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। শাকগুলো ধুয়ে আমি এর বোটার থেকে শাকগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই শাকগুলো আমি একটু ছোট করে কেটে নেব। খুব ছোট করে কাটার দরকার নেই। দেখো আমি এইরকম করেই এখানে শাকগুলো কেটে নিয়েছি। এবার এই শাকের মধ্যেই আমি দিয়ে দেব দুটো পাকা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কার ভেতর থেকে পাকা লঙ্কা বেছে সেগুলোই কুচি করে দিয়েছি। এর মধ্যেই দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিলাম। হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি একটা সুন্দর কালারের জন্য। এর মধ্যেই দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুই চামচ বেসন। এখানে আমার একটু কম মনে হচ্ছে, সেই জন্য আরও এক চামচ বেসন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম আরও এক চামচ চালের গুঁড়ো। এবার এই সব কিছু একসঙ্গে শুকনো অবস্থায় কিছুক্ষণ মিশিয়ে নেব। হাত দিয়ে আমি শুকনো অবস্থায় কিছুক্ষণ এই সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এই থানকুনি পাতাটা সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে এই থানকুনি পাতাগুলো আমি সব কিছুর সঙ্গে ভালোভাবে মেখে নিলাম। দেখো এখানে আমার মাখা হয়ে গেছে। এবার এটা আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে দেখো চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল।
তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। এবার এই পকোড়াগুলো ওই তেলের মধ্যেই ভেজে নেব। থানকুনি পাতার এই মিশ্রণটা আমি পকোড়ার সাইজ করে কড়াইতে এক এক করে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি সবগুলো পকোড়া কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পাকোড়ার একটা সাইড খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো উল্টে দেব। এখানে একটা খুন্তি দিয়ে আমি পাকোড়াগুলো উল্টে দেব। সবগুলো পাকোড়া আমি উল্টে দিয়েছি। এবার অন্য সাইডটাও খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দেব। খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, এতে করে পাকোড়ার ওপর দিয়ে লাল হয়ে যাবে, অনেক সময় পুড়ে যেতে পারে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই পাকোড়াগুলো ভাজতে হবে। এখানে পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চার পাঁচ মিনিটের মতো আমি এখানে পাকোড়াগুলো ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবার এগুলো নামিয়ে নেব। থানকুনি পাতার পাকোড়া আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।